আসসালামু আলাইকুম, অ্যানাদার নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। সরি, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো আজকে হচ্ছে পেজ নাম্বার ফিফটি সেভেন। সেখানে রাইটারের জীবন বৃত্তান্ত সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। Ellen Brock White ninety eighteen ninety nine থেকে নাইনটিন এইটি ফাইভ পর্যন্ত তার একটা গল্প বা একটা স্টোরি আমাদের এই বইতে দেওয়া আছে। সেটা হচ্ছে পিস অ্যান্ড অ্যাকসেপ্টেন্স, এই গল্পটা দেওয়া আছে। এইটা এটার উপর ডিপেন্ড করে কিছু কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে বা কোশ্চেনগুলো অ্যান্সার লিখতে হবে। তো আমি গল্পটা আমার মতো করে আমি গল্পটা পড়ে নিয়েছি। তোমরা যদি চাও যে গল্পটা তোমাদেরকে বুঝিয়ে দিই, সেই জন্য তোমরা কমেন্টস অবশ্যই জানাবা। তাহলে আমি আমার যে কোশ্চেন কোশ্চেনগুলো অ্যান্সারগুলো আমি নিয়ে আসি, অ্যান্সারগুলো আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। গল্পটা পড়ে আমি যতটুকু বুঝতে পেরেছি সেখান থেকে আমি এটা সাজিয়ে নিয়েছি। চলো আমরা গল্পর কোশ্চেনগুলো অ্যান্সার করার চেষ্টা করি বা অ্যান্সারগুলো একটু দেখে রাখি। Fifty eight page peace and acceptance, এইটার উপরে হচ্ছে কোশ্চেন্স, কোশ্চেনগুলো পড়বো এবং সাথে সাথে অ্যান্সারগুলো আমরা কি করবো দিয়ে দিব। তাহলে আমরা কোশ্চেনগুলো পড়ি। What emotions does the speaker convey towards Wilbur in the passage, মানে কি ধরনের ইমোশনগুলা উলবারের সম্বন্ধে প্যাসেজে বলা হয়েছে বা ধারণা দেওয়া হয়েছে। আমরা অ্যান্সারটা কিভাবে করছি? The speaker conveys feelings of peace, reassurance, care and protection towards Wilbur in the passage. মানে প্যাসেজের মধ্যে তার হচ্ছে গিয়ে শান্তি বা তার হচ্ছে সিকিউরিটি, তার যত্ন এবং তার প্রোটেকশন সম্বন্ধে কি কথা, মানে উলবারের প্রোটেকশন সম্বন্ধে এখানে বলা হয়েছে। The assurance Wilbur that he is safe and loved, ঠিক আছে, এইখানে যে অ্যাসুরেন্স করে যে সে হচ্ছে গিয়ে এখানে মানে ভালোবাসা এবং সে এখানে সেফ, ভালোবাসা পাবে এবং সেখানে সেফ পাবে। Expressing confidence in his future and promising him a life free from harm, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ফার্স্ট মানে ফার্স্ট কোশ্চেন। রাইটার যেভাবে এখানে কি করছে, ইমোশনটাকে এক্সপ্রেস করছে, সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। Okay, B number question, B number question হচ্ছে what do the frozen world and this precious days means in the passage. Frozen world এবং প্রিসিয়াস ডে সম্বন্ধে প্যাসেজে কি বলা হয়েছে সেটা সম্বন্ধে আলোচনা করতে বা কি বোঝানো হয়েছে। Okay, in the passage the frozen world refers to winter season. Frozen world সাধারণত উইন্টার সিজনটাকে বোঝানোর চেষ্টা করেছে। Characterized by the cold temperature, ঠান্ডার বা ঠান্ডা ওয়েদারটাকে বোঝানো হয়েছে। তারপরে স্নো, বরফ পড়া যেটাকে আইস, বরফ। It symbolize a period of dormancy and stillness in nature. Dormancy হচ্ছে গিয়ে সুপ্ততা, আর স্টিলনেস হচ্ছে গিয়ে নীরবতা, স্তব্ধতা, এরকম কিছুকে বোঝানো হয়েছে। ঠান্ডার সময় যেরকম সবকিছু একটু স্তব্ধ থাকে, আর সুপ্ত মানে হচ্ছে গিয়ে সবকিছু ঢাকা থাকে, এই অর্থ কি এখানে বোঝানো হয়েছে। And precious day হচ্ছে গিয়ে the uh, precious day refers to the present moments that Wilbur in expressing and will continue to experience in future. বলছে কি প্রিসিয়াস ডে হচ্ছে প্রেজেন্ট মোমেন্ট, বর্তমান সময়টা, যেটা উলবার এক্সপ্রেসিং মানে সে এক্সপিরিয়েন্স করতেছে এবং ফিউচারে কি করবে, এক্সপিরিয়েন্স করবে বা অভিজ্ঞতা নিবে আর কি।
They represents the fleeting yet valuable time that Ulver has to enjoy life. এটাকে রিপ্রেজেন্ট করতেছে কি আপনার ভ্যালুয়েবল টাইমটাকে, যেটা কিনা সে এখন কি করবে, এনজয় করবে। Surrounding by the beauty of world, তার আশেপাশে পৃথিবীর সমস্ত কিছু সে কি করবে, আস্তে আস্তে এনজয় করবে। আচ্ছা, থার্ড নাম্বার কোশ্চেন বা সি নাম্বার কোশ্চেন হচ্ছে what sense do the imaginaries of changing sentence, melting ice and returning birds and awaking frogs convey to, ঠিক আছে, মানে চিন্তা ভাবনাতে বলা হয়েছে, গল্পটার মধ্যে বলা হয়েছে যে সিজন চেঞ্জ হচ্ছে, তারপর আইস গলে যাচ্ছে, পাখিরা তাদের আগের জায়গায় ফেরত আসছে এবং ফ্রগ মানে ঘুমন্ত ফ্রগ যেটা হচ্ছিল গিয়ে আপনার জেগে উঠতেছে। তাহলে এইখানে এটার answer the imaginary of changing season, melting ice, returning birds and awaking frogs conveys a sense of renewal, hope and the cyclic cyclical nature of life. যেটা মানে বলা হয়েছে যে এই বিষয়গুলো বা এই সিজন চেঞ্জ, বরফ গলে যাওয়া, পাখিদের ফেরত আসা, এটা একটা সাইকেল, নেচার বা প্রকৃতির একটা কি, প্রকৃতির একটা হচ্ছে গিয়ে সাইকেল, যেটা বারবার এরকম করে ফেরত আসে। Okay, each element represent a different aspect of the natural world, transitioning from one state to another, ঠিক আছে, যেটা কিনা একটা থেকে অ্যানাদার, মানে আমাদের গরমের পরে আবার বর্ষা আসে, বর্ষার পরে হচ্ছে শীত আসে, এইটা হচ্ছে গিয়ে পর্যায়ক্রমিকভাবে চলতে থাকে। Okay, number D, identify specific word or phrase in the text that convey a sense of comfort of assurance. Explain which tone is contributed. আসলে আমাদের এমন কিছু ফ্রেজ ইউজ করতে হবে যেটা থেকে কমফোর্ট এবং অ্যাসুরেন্সগুলা আপনার মানে টোন অনুসারে এটাকে কন্ট্রিবিউট করা হয়েছে বা কিভাবে এটাকে কন্ট্রিবিউট করা হয়েছে। Specific words and phrase in the text that convey a sense of comfort and assurance including, যে কি কি বিষয়গুলোতে কমফোর্ট এবং অ্যাসুরেন্স দেওয়া হয়েছে সেইগুলো ইনক্লুড করা হয়েছে। Peace, future is assured, live to enjoy, will not harm ever. কি একদম শান্তি, ফিউচারটা অনেক সিকিউর, লিভ টু এনজয়, বেঁচে থাকো মানে সবকিছুকে এনজয় করার জন্য বেঁচে থাকা, will not harm ever, কেউ তাকে কি করতে পারবে না। মানে এখানে উলবারকে বলা হয়েছে যে উলবার তার লাইফটাকে কিভাবে মানে এনজয় করতে পারে এই বিষয়গুলোকে বলা হয়েছে। Another, the, uh, this scenes Uh, sorry, this these words and phrase contribute to a tone of reassurance and comfort. মানে এই ওয়ার্ডগুলো বা এই ফ্রেজগুলোকে মানে টোন বা আমরা যেহেতু পড়তেছি স্টেটমেন্ট অফ টোন, যে কোন শব্দ বা কি অর্থে ব্যবহার করেছে এই টোনগুলা, সেটা হচ্ছে রিঅ্যাসুরেন্স অ্যান্ড কমফোর্ট। রিঅ্যাসুরেন্স হচ্ছিল গিয়ে মানে কনফার্ম করা, আর কমফোর্ট মানে হচ্ছিল গিয়ে সে তার অবস্থান বা সে কতটুকু কমফোর্ট ফিল করতেছে, I mean হচ্ছিল গিয়ে স্বস্তি ফিল করতেছে। Conveying a sense of security and warmth to the reader, ঠিক আছে? মানে এইটা কি করবে? এটা হচ্ছে গিয়ে যারা পড়তেছে বা যারা রিডারদের জন্য মনে হবে যে হ্যাঁ, ওইবার ওই জায়গাটাতে অনেক সিকিউর এবং সে অনেক ভালোবাসা বা উষ্ণতা পাবে আর কি। Okay, number E, how does the winter and spring imaginary imaginary sorry imagery enhance the tone of renewal and anticipation? Okay, তারপর বলছে the winter and spring imaginary enhance the tone of renewal and anticipation by depicting, depicting মানে হচ্ছে লোকের চিত্র বা বর্ণনা করা, চিত্রিত করা, এরকম আর কি। To transition from a cold, ঠান্ডা থেকে ঠান্ডার যে পরিবর্তন হওয়া, dormant sense to the period of rebirth and growth, মানে পর্যায়ক্রমিকভাবে যেটা বড় হওয়া, পুনরায় জন্মগ্রহণ করা, আবার বড় হওয়া, এরকম একটা পর্যায়ক্রমিককে বোঝানো হয়েছে। Winter imaginary, the mention of winter conveys a sense of dormancy, stillness and coldness. Dormancy বলছে হচ্ছে সুপ্ততা, যেটা হচ্ছে ঠান্ডার সময় অনেকটা ঢেকে থাকে আর কি। স্টিলনেস হচ্ছে যে একদম ঠান্ডা, মানে আর কি বলে পরিবেশ হচ্ছে গিয়ে শিথিল থাকা, ঠিক আছে? আর হচ্ছে কোল্ডনেস হচ্ছে গিয়ে একদম ঠান্ডা থাকাকে বলে বোঝানো হয়। তারপর হচ্ছে spring imaginary, as the imaginary shift to spring, যখন হচ্ছিল গিয়া মানে ইমাজিনারিটা বা চিন্তা ধারণাটা যখন হচ্ছিল গিয়া ঠান্ডা থেকে স্প্রিং বা কি বলে এটাকে বসন্তে আর কি পরিবর্তন হয়, there is a sense of awakening, rejuvenation sorry rejuvenation and new beginning, যেটা হচ্ছে নতুন করে জেগে ওঠা, নতুন নতুন করে বেড়ে ওঠা এবং নতুন করে শুরু হওয়াকে বোঝায়, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই, এবং তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারো। আশা করি ইনশাল্লাহ তোমাদের এই কোশ্চেনগুলো অ্যান্সার দেবো। তাহলে আজকে আমরা পড়ালাম কি, আর আজকে আমরা জানলাম কি ফিফটি এইট পেজের পিস অ্যান্ড অ্যাকসেপ্টেন্সের যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলোর অ্যান্সার। সবাই ভালো থাকবে।